আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টিরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজকে, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে সকালে আজকে তো আমি একা, কারণ আমার দুটো বাচ্চা হোস্টেলে, আমার হাজব্যান্ড বাইরে চলে গেছে। তো নিজের জন্য একটা পরোটা, দুটো বিস্কিট আর চা করে নিলাম। চা না হলে তো আমার সকাল হবেই না। তো এই যে নাস্তা করে তারপরে বিছানার, কালকে যেহেতু ছিল শুক্রবার, তো বিছানার চাদর উঠিয়ে আর রেখে দিয়েছিলাম, পরিষ্কার করার টাইম পাইনি, কারণ সব কাজ করে সংসারে আর চলে গেলাম মেয়েকে রাখতে হোস্টেলে। তো আজকে সকালে যেগুলা জামা কাপড় আমি পরে গিয়েছিলাম, আমার মেয়ে সেইগুলা, মানে আমার মেয়েটার বেশি নোংরা হয়েছিল, কারণ গাড়ির কাদা লেগে, রাস্তায় যেহেতু কাদা ছিল, কাদা লেগে লেগে অনেক নোংরা হয়ে গেছিলো। তো ওইটাকে খুলে নিয়ে চলে এসেছি কি ওইখানে আমার মেয়ে কীভাবে পরিষ্কার করবে অত নোংরা। আর তো সব কিছু পরিষ্কার করে নিলাম। এখন বেড গুছিয়ে নিচ্ছি। বেড তো গুছানোই ছিল, কারণ একা যেহেতু ঘুমিয়েছি বেশি তো ই হয়নি, বাচ্চা কাচ্চা থাকলে ই হয়। তো কালকে যেহেতু যেইভাবে ক্লিন করে গিয়েছিলাম সেইভাবেই আছে, কারণ আমার বোনের ছেলে মেয়ে আসছে, আমি সঙ্গে সঙ্গে ঠিক করে দিচ্ছি। যেহেতু ওদেরকে নিয়ে এখন থাকতে হয়, এখন না আগেও নিয়ে থাকতাম, তো এখন বেশি করে নিয়ে থাকতে হয় যেহেতু আমি একা এখন। তো কি আর করা, এই সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর বাসন কালকে রাতের বেলা, কারণ কি বলবো, আমি আমার ভাইয়ের বাইকে মানে চেপেছি, তো 10 মিনিট 15 মিনিটের রাস্তায় বা 20 মিনিট এইভাবে, ও তো দূর একবারও যায়নি, কারণ গাড়িতে বসতে গেলে না অনেক কষ্ট হয়। ওই গাড়ি কিসের জন্য যে নিয়েছে, আমার ভাইয়ের অনেক শখ ছিল, তাই জন্য আমার কাকু নিয়ে দিয়েছে।
তো কি আর করার, মানে আমার মেয়ে যেহেতু ওইটাই গাড়িতে যাবে, তো গেলাম। প্রচণ্ড হাত আর পা ব্যথা করে ওইটা গাড়িতে চেপে, কারণ পা রাখার ভালো করে জায়গা নাই। আর আমার ভাই যে অত লম্বা আছে, আমার থেকে এক হাত নিচে গাড়িতে, আর আমি এক হাত উপরে। যে কেউ যদি বাইকে বসেনি তো এটা বাইক থেকে নিজের মনেই পড়ে যাবে, এরকম অবস্থা। তো আমার প্রচণ্ড শরীর ব্যথা করছে। আর আসলাম তো কোনো কাজ করিনি, মানে ওইভাবেই থালা বাসন যতটা নোংরা ছিল ওইভাবে আছে। শুধু এসে মানে ফ্রেশ হয়ে একটু খেয়েছি আর খেয়ে ঘুমিয়ে গেছি। ঘুম দিয়ে আর সকালে আমাকে ঘুম আসেনি। ভাবলাম যে এত কষ্ট হয়েছে তো একটু বেলা করে উঠবো, কিন্তু হলো না। এই যে বৃষ্টির দিন, আমি ভাবলাম কেচে পরিষ্কার করে দিলে একটু যদি শুকিয়ে যায় তো ভালো হবে, তারপরে দিনের বেলা না হলে 1 ঘন্টা ঘুমিয়ে যাব। এই যে ঘর দর পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে তারপরে ই করব। আমার ফুচকু সোনাকে নিয়ে আসবো, স্নান টান করে গোসল হয়ে গেছে, গোসল করে তারপরে আমার ফুচকু সোনা আসলো আমার কাছে। আর এই যে দেখেন ওর দুষ্টামি, ওই এইটুকু মেয়ে কি করে বুঝে যে মানে ই আছে, মোবাইলে ভিডিও করছে, মানে ওই বসে থাকবে না, না তো এভাবে বসিয়ে রাখলে খেলা করবে ঘন্টার পর ঘন্টা, কিন্তু এখন বসে থাকছে না। আমি জানি না যে কেন এইভাবে করছে ওই।
ওদিকে যাও, ওদিকে যাও,
দেখেন কত কিউট।
এই যে চলো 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 চলো
এদের দু ভাই বোনকেই নিয়ে আমি এখন থাকছি। তো আজকে রান্না বান্না করিনি, কারণ আমার বোন বললো কি দিদি ছেড়ে দাও, আমি রান্না করছি, খেয়ে নিবা। আমি বললাম না, আমার ঘরে সব কিছু রেডি আছে, আমি শুধু রান্না বসিয়ে দিই। তো বললাম না, কালকে রান্না করবি, আজকে থাকতে দে। তো ওর মেয়েকে নিয়ে আছি, ওই রান্না করছে নিজে এসে।
লিব না আমার আম্মুকে।
আর এখানের ভয়েস তো বন্ধ করিনি, তো দেখি মানে আমার বোনের মেয়েকে যে নিয়ে আছি, তো আমি রিয়েল ভয়েসে ছিলাম, যদি থাকে।
আর এই যে দেখেন কতগুলা কাপড় চোপড়, অনেক নোংরা হয়েছিল। আর রৌদ্র উঠেছে, সবগুলাকে মানে যতগুলা ঘরে ছিল সবটাকে দিয়ে দিয়েছি ছাদের উপর। আর সবগুলা শুকিয়ে গেছে ইনশাল্লাহ। এই যে রাত্রেবেলা আসলাম, আমার কাকি বলল কি তোর ফেভারেট খাবার এসছে, তুই দৌড়ে আয়। তা আমি বললাম না, আমি যাব না এত রাতে। বললো দুধ নিতে তো আসবি, তো আয় একটু। তো আমার কাকি আমাকে চাল ভাজা নিয়ে দিল। আর আমি ভিডিও করছিলাম, আসতে দিবে না, কিন্তু আমি বললাম আসবো পরে, থাকবো তো, এখন থাকবো না তোদের বাড়িতে। তো এই যে চাল ভাজা আর আম নিয়ে আসলাম মায়ের বাড়ি থেকে। এগুলো আম অনেক মিষ্টি, আমার বাবার গাছের।